হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি মনে রেখো শাড়িজ থেকে। আজকে এক্সক্লুসিভ কয়েকটা ওয়েডিং শাড়ি নিয়ে আসবো। অনেকদিন পরে আসলে আমরা প্রিমিয়াম যে ওয়েডিং শাড়িগুলো জর্জেটের উপর, এগুলো নিয়ে আসছি আজকে। মেহেদি আমাদেরকে হেল্প করবে। মেহেদি, শাড়িগুলো খুব সুন্দর দেখাচ্ছে। এগুলো কোথাকার শাড়ি?
এগুলো তোমার ইন্ডিয়ান, ইন্ডিয়ান কেলকাটার।
অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। আমাকে একটা একটা করে বেশি খোলার প্রয়োজন না, আমরা উপর থেকে দেখবো। আর এই শাড়িগুলো আমাদের যমুনা ফিউচার পার্ক শাখা কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রথমে যে হোয়াইট কালারের শাড়ি যারা চাচ্ছিলেন ওয়েডিং এর জন্য, ওয়েডিং পারপাসে, তারা কিন্তু এই শাড়িটা কিন্তু নিয়ে নেবেন, খুবই অসাধারণ। আর এগুলো কিন্তু সব এক পিস এক পিস করে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এগুলো সব এক পিস এক পিস করে অ্যাভেলেবেল আছে। আপনারা হচ্ছে সরাসরি আমাদের Jamuna future park level 2 block C দোকান নাম্বার 18-তে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর কিন্তু শাইনি শাইনি হচ্ছে স্টোনের মধ্যে পেয়ে যাবেন। স্টোনগুলো খুব অসাধারণ, কাটিং পাড়ের মধ্যে খুব দারুণ, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিই, ডান বাম করে একটু দেখিয়ে দিই। দেখেন খুবই অসাধারণ শাড়িগুলো। এটা হচ্ছে, এটা অফ হোয়াইট কালার না golden colour?
হ্যাঁ হ্যাঁ, Off white, off white.
Off হোয়াইটের কালার, অফ হোয়াইট কালার। Blouse পিসটা দেখেন, যেখানে ব্লাউজ পিস। নেক্সট ওয়ানে চলে যাই। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ, পিছনে এবং দুই হাতে কাজ আছে।
ব্লাউজটা একটু ভালো করে দেখেন, পিছনে আর দুই হাতে কাজ হবে।
নেক্সট ওয়ানে চলে যাই। নেক্সট ওয়ান এটা রেখে দাও। আচ্ছা, নেক্সট ওয়ান আমরা দেখি। যাদের সামনে বিয়ে শাদী আছে, বিয়ের কেনাকাটা করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। নেক্সট ওয়ান কিন্তু এটাও অসাধারণ, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, একদম ইউনিক একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম ইউনিক কালার, ভালো লাগবে আসলে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই, নেক্সট ওয়ানে চলে যাই মেহেদি, নেক্সট ওয়ানে চলে যাই আমরা। ওয়াও ওয়াও ওয়াও, কালার সবগুলো কালার কিন্তু সুন্দর, বেশি খোলার প্রয়োজন নাই, আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের Jamuna future park level 2 block C দোকান নাম্বার 18-তে অ্যাভেলেবেল আছে। আপনারা হচ্ছে চাইলেই কিন্তু শপিং করে ফেলতে পারেন ইনশাল্লাহ। ঘরে বসে বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মলে কিন্তু শপিংটা কিন্তু আপনারা সেরে ফেলতে পারেন আপনাদের শপিংগুলো। বাংলাদেশের সবচেয়ে বড় shopping mall Jamuna future park. আর মনে রেখো শাড়ির কথা তো বললামই না, আমরা 1984 সাল থেকে আমাদের পাশে আছি। এটা অল ওভার বডিতে কাজ করে দেওয়া আছে, তাই তো? যারা গোল্ডেনের মধ্যে অল ওভার বডিতে কাজ চাচ্ছেন, আর হচ্ছে যে এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে, শাড়িটার ফেব্রিক্সটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে।
একদম, হ্যাঁ, ফুল বডি কাজ করা।
কালারটা কতটুকু আসতেছে আমি জানি না। নেক্সট ওয়ানে চলে যাই আমরা, এটা রেখে দাও। নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান দেখেন, এই যে এইটা একদম ইউনিক কালার। ওই যে আমায় ভাসাইলি রে আমায় ডুবাইলি রে, আমি একটা সঙ্গের সাথে আমাদের আপু পরেছিল এই সেম কালার শাড়িটা। এটা কি কালার? ডিপ জাম কালার, ডিপ জাম কালার, একদম ইউনিক একটা কালার।
ডিপ জাম।
এই কালারগুলো কিন্তু খুব সচরাচর খুব কমই আসে আমাদের মাঝে, আমরা কিন্তু রেয়ার পাই। হ্যাঁ, এটা হচ্ছে বিশাল এক পাড়ের মধ্যে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এটা নিয়ে নিতে পারবেন। কালারটা দেখেন, ভিতরে কালারটা এখন বোঝা যাচ্ছে, কালারটা খুব খুব দারুণ কালার। নেক্সট ওয়ানে চলে যায়, নেক্সট ওয়ান ব্লাউজ পিসটাও খুব সুন্দর।
ব্লাউজটা
নেক্সট ওয়ানে চলে যাই। আচ্ছা, এটা খোলার প্রয়োজন নেই বেশি। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু, এটা হচ্ছে কি কালার মধ্যে?
এক পাট করে দিই। অলিভ নাও,
মিন্ট, অলিভ না, মিন্ট, এটা হচ্ছে মিন্ট গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা।
ভালো লাগবে। যদি কেউ চান হচ্ছে একটু ভিন্নধর্মী ওয়েডিং এর শাড়ি, নিজেকে একটু আলাদাভাবে ফুটে তুলতে, তাহলে কিন্তু এই শাড়ি কিন্তু তুলনা নাই, একদম অতুলনীয় একটা শাড়ি, অতুলনীয় একটা শাড়ি। নেক্সট ওয়ানে চলে যায়, খোলা দরকার নাই। নেক্সট ওয়ান, আচ্ছা বারফি, বারফি আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা আইটেম, মোস্ট ডিমান্ডেবল।
এই শাড়িটা দেখ।
লাল মেরুন তো আমরা এনে রাখতেই পারি না, এটা কিভাবে আছে আমি জানি না। যমুনা ফিউচার পার্কে আমাদের স্টকে অ্যাভেলেবলটা আছে, চাইলে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন। আমাদেরকে চাইলে ঘরে বসে অনলাইনে অর্ডার করে কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। নেক্সট ওয়ান, এটার কথা বলার দরকার, এটা রেখে দাও, এটা সবাই জানে এটা কি জিনিস। আচ্ছা নেক্সট ওয়ান, খুবই সুন্দর আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব অসাধারণ। এক চান্সে কিন্তু পছন্দ হওয়ার মতন শাড়ি। কালারটা মিষ্টি কালার, এটা একটু মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। এটা ওয়েডিং এর জন্য জাস্ট একটা দোপাট্টা দিয়ে ইউজ করে ফেলবেন, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এক কথায় অসাধারণ একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি। অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আমাদেরকে একটু জানিয়ে দেবেন আপনাদের কোন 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 শাড়িটা অ্যাভেলেবেল মানে লাগবে আপনাদের, ঠিক আছে। শপে ইনশাআল্লাহ কাস্টমার আছে, আমরা ভিডিওটা শর্টকাট করে ফেললাম। আর যমুনা ফিউচার পার্ক একদম আমরা হচ্ছে একটা ডিরেকশন ভিডিও দিয়ে দেবো কিভাবে আমাদের যমুনা ফিউচার পার্ক শপে আসতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।